কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। সুন্দরী কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা গো। কেমন আছো? তোমার চুলটা অনেক সুন্দর লাগছে। Thank you, thank you. তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তুমি যেমন সুন্দর তোমার চুলটা তেমন সুন্দর। তাই গো, thank you, thank you, thank you. তুমি কি চা খেয়েছো? না গো, চা খাইনি, এইমাত্র ঘুম থেকে উঠলাম, মানে ঘুমিয়ে পড়ছিলাম দুপুরে একটু। সুন্দরী চুল আঁচড়ে দেখাও। এখন তো চুল আঁচড়ানো সম্ভব নয় গো। সুন্দরী চুল দাও এই করে আঁচড়ানো দেখাও। আমি এখন তো তোমাদের সাথে গল্প করতে বসেছি, চুল আঁচড়াতে নয় গো। হাই বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো। রাতের খাবারের জন্য কি তৈরি? রাতে খাবারের জন্য বিশেষ কিছু না গো, দুপুরে যা রান্না করে রেখেছি সেটাই রাত্রেবেলায় খাবো। তো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যদি থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কোথায় সবাই কমেন্ট একটু কষ্ট করে দেখাও সুন্দরী। না গো, এখন সম্ভবই নয়, এখন সম্ভব নয় গো। অনেকদিন বন্ধুদের সাথে গল্প করা হয়নি, বন্ধুদের সঙ্গে গল্প করতে এসেছি। বলো যে যে আছো কমেন্ট করো, যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধু যদি থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। আপনারা সবাই দয়া করে শুধুমাত্র ভালো বার্তা পাঠান। না গো, কিছু কিছু মানুষ আসে মানুষকে বিব্রত করার জন্য, বুঝলে? কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। ওহ, আজকে দুপুরে ঘুমিয়ে পড়েছি, মানে এত গরমে শরীরটা ক্লান্ত হয়ে যায়। তুমি কি দিনের জন্য পাচ্ছ? তুমি কি দিনের জন্য শর্টস পাচ্ছ? বুঝতে পারলাম না। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট। আমি বাচ্চাদের শব্দ শুনতে পাচ্ছি, বাচ্চারা কি বাইরে খেলছে? হ্যাঁ গো, আমাদের বাড়ির সামনে বাচ্চারা খেলা করে। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো। বলো কোথায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কোথায় সবাই? Comment fast fast comment fast. এতদিন কোনো জায়গায় মাইক চলেনি, আজকে আমি লাইভে এসেছি বলে আজকে দেখো মাইক চলছে। কোথায় সবাই কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে আছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় সবাই? কমেন্ট ডিলিট যদি করবে কমেন্ট করো না, লাইভে থাকার কোনো প্রয়োজন নেই কমেন্ট ডিলিট করে দিলে, ঠিক আছে? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। কিছু কিছু এরকম লোক আসে না, মানে কি বলবো, কিছু বলার নেই, এমন কমেন্ট করে যাতে কমেন্টটা শো হবে সেই মনের বিষয়টুকু নেই। তো তাদেরকে বলছি সত্যি তোমরা লাইফ থেকে চলে যেতে পারো, মানুষকে এইভাবে বিব্রত করো না, ঠিক আছে? এই সন্দীপকে ব্লক করে দেবো, দাঁড়াও। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কোথায় সবাই কমেন্ট করো। সুদীপ্ত মণ্ডল, গলায় কি হয়েছে তোমার? গলা এগুলো আমার আছিলা জন্মগত গো। বলো কেমন আছো বলো। বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকো তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। হুম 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 হুম। লাভ। কোথায় কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
বলো কোথায় কোথায় কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো। হুম হুম। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও।